নিয়ে বলি, আপনারা তো সাংবাদিক, আপনারা গোটা দুর্গাপুরে, গোটা সিটি সেন্টারে সমস্ত জায়গায় খেয়াল করে দেখবেন, যেটা আমরাও মানে চিন্তিত, দল চিন্তিত, বোর্ড চিন্তিত, যে এই এলাকায় যতজন করছে এই ব্যবসা, ধরুন ছোলা ভাজা বিক্রি, ফুচকাওয়ালা, রাস্তায় ফলের ঠেলা গাড়ি, আপনারা দেখবেন খেয়াল করে, এরা আমাদের পশ্চিমবাংলার নাগরিকই নয়।
মাইক টানতো, মাইক টানতো।
একশো জন বসলে নব্বই জন বহিরাগত। তারা,
কিন্তু আপনার মিছিলে ভিড় তো ওরাই বাড়ায়।
এটা আপনাদের ভুল ধারণা, এটা আপনাদের ভুল ধারণা।
না, কখনো মিছিলে
আমাদের আমাদের মিছিলে তাদের দরকার পড়ে না, কেননা আমাদের দলের এখনো পর্যন্ত সেই দুর্দিন আসেনি যে তাদেরকে নিয়ে মিছিল করতে হবে। আপনারা নিজেরা খেয়াল করে দেখবেন, এটা না হলে আগামী দিনে আমাদের ক্ষতি হবে। একজন ভাই বললেন যে খাটাল, আমাদের সাংবাদিক বন্ধু একজন বললেন খাটাল, চারটে মোষ নিয়ে আমার রাজ্যে চলে আসা হচ্ছে। কেন ভাই, তোমার যদি মোষের দুধ বিক্রি করার আছে ভাই, তুমি নিজের রাজ্যে গিয়ে করো। এটা বাংলার উপর বোঝা বাড়ছে, এটা বাস্তব সত্য।
একদম বলে দিই, কমিশনার স্যারকে এইগুলো।